নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি ধলাই বিধানসভা সমষ্টির পূর্ব ধলাইয়ের যে রয়েছে আমড়াঘাট বাজার, আমড়াঘাট বাজারে গিয়েছিলাম আজ বিকেল দিকে। তো আজ প্রচুর বৃষ্টিপাত হয়েছে এদিকে। তো আমি বৃষ্টির সময়কার কিছু অপূর্ব মুহূর্ত আমড়াঘাট বাজারের রেকর্ডিং করেছি, আপনাদের দেখাবো এই ভিডিওতে। এবং তখন একটি অদ্ভুত জিনিস দেখলাম, আমি কোনোদিন দেখিনি সেই জিনিসটি, তো আজ প্রথমবার দেখলাম। তো আপনারাও কি কোনোদিন দেখেছেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওতে রয়েছে সেই দৃশ্যগুলো আমি রেকর্ডিং করেছি। তো আমি বর্তমানে রয়েছি, দেখতেই পাচ্ছেন, এই দর্মিখাল জিপিতে। তো ভুবন পাহাড় আমার পেছনেই দেখা যাচ্ছে। তো আমি এখানকারও কিছু এই মুহূর্ত এবারে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে ভুবন পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি রয়েছি এখন রুমা হোটেলে। আর দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে আমড়াঘাট বাজারে। আর ওই যে মতিনগর দিক থেকে গাড়ি আসছে, এইদিকে মতিনগর হয়ে সোনাই হয়ে শিলচর যাওয়া যায়। আর ওই মতিনগর দিক থেকে এসে একটি ডিলাক্স এখানে ঘোরাচ্ছে। আর এখানে রয়েছে আমড়াঘাট বাজার, এই যে এটি বাজার আমড়াঘাটের। আর এখানে রয়েছে দুর্গা মণ্ডপ, দেখতে পাচ্ছেন এখানে দুর্গা মণ্ডপটি। আর এই যে অটো একটি দেখা, এই এখানেই রয়েছে মাছ বাজার। আর এইদিকে শিলচর দিক থেকে ক্রুজার এসেছে, এই যে ব্রিজ পেরিয়ে ওই পারেও রয়েছে ডিলাক্সের সেখানে স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে ডিলাক্সগুলা যায় শিলচরের দিকে। আর এখানে আমড়াঘাট ব্রিজটি। আমি বর্তমানে রয়েছে রুমা হোটেলে। আমড়াঘাটের এই দুর্গা মণ্ডপের এই অপোজিট সাইডেই রয়েছে রুমা হোটেল। এখানে মিষ্টির দোকান রয়েছে। আর এই মিষ্টির দোকানে ওনারা ফলও বিক্রি করেন, মালিকে ফল বিক্রি করেন। আর এই যে একটি আম দেখতে পেলাম, একটি জোড়া আম সম্ভবত এটি, এই যে লাভ মার্কা। আমার কাছে এই দৃশ্যটি অদ্ভুত লাগলো। এই যে এটি জোড়া আম নাকি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কখনো দেখেছেন নাকি। প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রিজের সামনে আরেকটি রয়েছে ফলের দোকান। আর এই ফলের দোকানের পাশেই রয়েছে এই যে ব্রহ্মচারী মেডিকেল হল। তো আমি আরও কিছু মুহূর্ত দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফলের দোকান, আর এই যে এদিকে রয়েছে মতিনগর রোড, আর এই যে দুর্গা মণ্ডপ, আর এখানে রয়েছে আমড়াঘাটের মাছ বাজার। এই যে কার্টন দেখা যায় বাইকের পাশেই। আর এদিকে রয়েছে বৃষ্টি এই দোকানের এই সাইডে, ওই যে এই যে গাড়ি পেরিয়ে আসলো অটো। আর এই যে ব্রিজটি দেখা যাচ্ছে, আর ব্রিজের ওই পারে রয়েছে আমড়াঘাটের আরেকটি দুর্গা মণ্ডপ, ওখানে রয়েছে শিলচর যাওয়ার বাস স্ট্যান্ড।